যে মানুষ পেরেশানি থাকে, নানান অভাব অনটন। আর অভাব অনটন তো আল্লাহ বলেছেন, মান কুদিরের রিস্কহু মান কুদির আলে রিস্কহু ফালুনফিক মিম্মা আতাহুল্লাহ। মান কুদির আলে রিস্কহু, যে আল্লাহ পাক বলতে যদি তুমি মনে করো তোমার রিজিক সংকীর্ণ হয়ে যেতেছে, তাহলে তোমার এখানে যা আছে তার থেকে তুমি আমার রাস্তায় কিছু খরচ করো, আমার রাস্তায় খরচ করো। সাইজালুল্লাহ বাদ উসরি উসরা, আল্লাহ অতি সত্য তোমাকে সচ্ছল করে দিবেন। সুবহানাল্লাহ। এটা তো মানুষ বিশ্বাস করে না, এটাও বিশ্বাস করে না। আল্লাহ পাক বললেন, তোমরা যদি তোমাদের রিজিকের মনে করে তোমার রিজিক সংকীর্ণ হয়ে যাচ্ছে, কমে যাচ্ছে, তাহলে তুমি আমার রাস্তায় কিছু খরচ করো, তোমার যা আছে, তাইলে আমি বরকত দিয়ে দিব। সুবহানাল্লাহ। সে তো খরচ করে না, তো সেই দোষে মাহফিলে খরচ করে, কই খরচ করে, কয়জন খরচ করে? হ্যাঁ, তো বরকত পাবে কোত্থেকে? হ্যাঁ, বরকত জীবনে পাবে না। ওই যে শয়তানে আর শাইতান ইয়াইদুকুমুল ফাকরা ওয়া ইয়ামুরুকুম বিল ফাহশাই, আর শাইতানু ইয়াইদুকুমুল ফাকরা ওয়া ইয়ামুরুকুম বিল ফাহশাই, শয়তান তোমাদেরকে ভয় দেখায় যে তোমার অভাব হয়ে যাবো, তুমি তো খাওয়া পড়া পাবে না, এসব নেক কাজে তো খরচ করতে তুমি চলবা কেমনে? তুমি দুনিয়ার কাজে খরচ করো তোমার সংসারে, নাউজুবিল্লাহ। তো এটাকে সংসারই খরচ করে বরকত আর পায় না জীবনে, ইহকাল হারায় পরকালও হারায়। বিষয় তো কঠিন। নেক কাজে কয়জন খরচ করতে পারে? তার সেইদু সাইদুল সবচেয়ে বড় নেক কাজ, এখানেই তো খরচ করা উচিত। এখন তার প্রাথমিক তার প্রচার প্রসারে সে খরচ করুক, এটা সে করুক, এরপরে মূল মাহফিলে সে খরচ করুক, তাহলে তার বরকত হবে। এখন বরকত হবে কোত্থেকে? এখন মানুষের আকীদাও নষ্ট হয়ে গেছে, এই জন্য বরকত পায় না। আনা ইনদাজান আবদি বি, আল্লাহ পাক বলেন হাদিসে কুদসিতে, আমি আমার বান্দার ধারণা অনুযায়ী যে যেরকম ধারণা সে সেরকমই পাবে। ধারণা তো শুদ্ধ না, পাবে কোত্থেকে? বিষয় তো অনেক রকম আছে।